নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজকেও হয়তো তোমরা আমার ভিডিওতে কীর্তনের আওয়াজ পাবে। ওই যে বলেছিলাম 3 দিন ব্যাপী আর কি অষ্টপ্রহর হবে, এর জন্যেই আর কি। তো সবাইকে জানাচ্ছি রাধে রাধে। সকালের বাসি কাজ কর্ম শেষ, তারপরে কিন্তু ঠাকুরটাও পূজা দিয়ে দিয়েছি। অন্য অন্য দিন হয়ে যায়, ওই যে কোনো দিন স্নান করি, তারপরে পূজাটা দেওয়ার সময় পাই না, পরে একটু দিই আর কি। তো আজকে না আবার সময়টা পেয়ে গেছি। তো আগে পূজাটা দিলে আমার অনেকটাই ভালো হয়, তাহলে ওই কাপড় ছাড়াছাড়িটা অতটা হয় না। তো যাই হোক, আজকে তো ঠাকুরটা পুজো দেওয়া হয়ে গেল, কাপড় ছাড়ার আর কোনো ব্যাপার নেই। আর 2 দিন থেকে তো জানোই দুপুরবেলা করে রান্না বান্না করছি না, নিমন্ত্রণ খাচ্ছি, প্রসাদ খাচ্ছি এরকম। আর আজকে তো রান্না করতেই হবে। আর দেখো বাসনের ঝুড়িতে এক গাদা বাসন। আর দেখবে রান্না বান্না যদি না থাকে না, ওই রান্নাঘরের জিনিসের উপরেও যত্ন থাকে না, আর মনে হয় না যে এই কাজটা করি বা রান্নাঘরের কাজ করি। আমার তো ভালো লাগে না আর যে রান্নাঘরে যাই। যাই হোক, 2 দিন পরে আজকে ঠিকঠাক সব কিছুই রান্নাবান্না শুরু করতে হবে। আর এই যে দেখো চাটা বসিয়ে দিয়ে না এই বাসনগুলো আর কি গুছিয়ে নিলাম। আর এর মধ্যে চাটাও হয়ে গেছে, আর সব কিছু আর কি রেডি করে নিচ্ছি। সব কিছু বলতে ওই আজকে ওই তিনজনের জন্যই চা বাচ্ছি, মা, আমার আর ওর বাবার। আর ছেলে মেয়ে খাবে ম্যাগি। তো এদিকে কিন্তু আগে আমরা আর কি চাটা খেয়ে নিয়েছি। আর ছেলে মেয়ে যেহেতু রবিবার এখনও ওঠেনি, তাই আর কি ওদের খাবারটা পরে বানাচ্ছি। তো চা খাওয়া দাওয়ার পরে ছেলে মেয়েরাও একটু পরে উঠে পড়েছে। তারপরে এই যে ওদের জন্য আর কি ম্যাগি বানিয়েছি। ওদের বলতে বড় মেয়ে এখনও ওঠেনি, তো আমার জন্যে আর ছোটো মেয়ে আর ছোটো ছেলের জন্যে বানিয়েছি। তো ওর জন্য ম্যাগি দুটো রেখে দিয়েছি, পরে খাবে। আর ওই যে সকালবেলা স্নান করার সময় জামা কাপড় ধুয়ে রেখেছিলাম, তো এই যে এখন মেলতে যাচ্ছি। আমার এই জামা কাপড় মেলাটাও অনেক লেট হয়, কারণ এদিকে ঘরের কাজকর্ম সারতে মিলতে না ভাবি যে একটু পরেই দিই। তো তারপরে চলে এসেছি জামা কাপড় মেলতে। আর এদিকে তো তারের সমস্যা কি বলি আর, সবাই জামা কাপড় রোদে দিয়েছে। তো এখন এই যে যেগুলো যেগুলো শুকিয়েছে তো সেগুলো সেগুলো একটু সরিয়ে দিয়ে আমার জামা কাপড়গুলো আর কি মেলে দিব। আর কয়েকদিন থেকে কিন্তু আর কি দিনের বেলা ভালোই রোদ উঠছে, আর রাত্রিবেলা কিন্তু ঠান্ডা। আর ওই যে কালকে বেডশিট আর কি বের করেছিলাম, তো সেটা কালকে ধোয়া হয়নি, আজকে ধুয়েছি। আর অনেক কয়টা জামা কাপড়ও ছিল, সেগুলো আর কি ধুয়ে নিয়েছি। কালকে ওই যে দাদাদের বাড়িতে গেছিলাম না, এর জন্য আর পরে ধোয়া কাচা করিনি। এতক্ষণ পর্যন্ত যে সকল বন্ধুরা তাদের ওই মূল্যবান সময় দিয়ে আমার ভিডিওটা দেখছো, তাদের কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন কোনো বন্ধু হয়ে থাকলে আমার এই ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে, প্লিজ একটি লাইক করে দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল।
আর আমার পুরনো বন্ধুদেরকে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকল বন্ধুরা আমার ভিডিওতে এত সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কমেন্ট করছো, তোমাদেরকেও কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমিও কিন্তু তোমাদের চ্যানেলে ঘুরে আসার চেষ্টা করি। আর যখন আমি তোমাদের চ্যানেলে যাই, পুরো ভিডিওটা দেখে ওয়াচ করে নিয়ে তারপরেই কিন্তু তোমাদের একটা কমেন্ট করে নিই। আর কখনো কখনো হয়তো ভিডিওটা চালিয়ে দিয়ে একটু একটু কাজ করতে থাকি, তো আমি কিন্তু ওয়াচ করেই আর কি ভিডিওটা একটু কমেন্ট করে নিই। যেদিন আর কি ভালো মতন দেখতে পারি না, সেদিন হয়তো ছোট্ট করে একটু কমেন্ট করি, কিন্তু ভিডিওটা চালিয়ে রেখেই আর কি কাজটা করি। জানোই তোমরা, যেহেতু আমরা হাউস ওয়াইফ, কখনো কখনো এতটা ব্যস্তর মধ্যে পড়ে যাই, তার জন্যেই কখনো কখনো হয়তো বসে বসে ভিডিওটা দেখা হয় না। কিন্তু আমি চেষ্টা করি ভিডিওটা চালু রেখে তোমাদের ভিডিওটা ফুল ওয়াচ করার। আর দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু বিছানাটা পরিষ্কার করা হয়ে গেল। এর আগে কিন্তু আমার সকালবেলা একবার বিছানা পরিষ্কার করা হয়ে গেছিলো, আর ছেলে মেয়ে একটু পড়তে বসেছিল না, তার জন্য বিছানাটা আর একবার গুছিয়ে নিলাম। আর জানোই তোমরা, বাচ্চা কাচ্চা থাকলে বিছানার মধ্যেই আর কি পড়ার থেকে ডলাডলি বেশি করে বিছানার মধ্যে। তো এর জন্যে কিন্তু কয়েকবার যে আমার বিছানা ঝাড়তে হয়, সেটা তো আর বারবার ক্যামেরা করা যায় না, কারণ না হলে ভিডিওটা তো অনেক বড় হয়ে যাবে। তো এর জন্যেই তো একবারে আর কি তোমাদেরকে দেখিয়ে দিই, আর বাকিটা তো দেখানো সম্ভব না, তাই আর কি। আর এই যে দেখো, সকালবেলা ছোটো মেয়ে একবার কিন্তু ঘর ঝাড়ু দিয়েছিল, আমি আবার ঘরটা ঝাড়তে পারিনি, তো ছোটো মেয়ে ঝাড়ু দিয়েছে, তো এখন আবার আমি ভালো করে ঝাড়ছি। এরকম করে দিনে 6-7 বার কিন্তু আমার ঘর ঝাড়ু দিতে লাগে, কি বলবো আর। আর আমাদের যেহেতু কাঁচা রাস্তা, এর জন্যে আর কি ধুলোবালি বেশি হয়, আর অনেক লোকজন ঘরের মধ্যে, এর জন্যেই আর কি। আর এদিকে কিন্তু আমি ভাতটাও বসিয়ে দিয়েছি, ভাতটা বসিয়ে দিয়ে এই কাজগুলো করে নিচ্ছি। জানোই তোমরা, ছোটো দিনের বেলা না একটু আর কি ম্যানেজ করে যদি কাজ না করা যায় না, তাহলে তো সমস্যাই হয়। আর এই যে ভাতটা নামিয়ে তারপরে একটু সবজিগুলো কেটে নিয়েছি, জানো তো। তারপরে সবজিগুলো কেটে নিয়ে এই যে রান্নাঘরে এসেছি। আর আগে একটু পাঁপড় ভেজে নিচ্ছি, অল্প একটু পাঁপড় ছিল, তো ভাবলাম যে আগে ভেজে রাখি, কারণ পরের আর অপেক্ষা করলাম না। আমি না আজকে একটু ঘুমাবো, খুব ঘুম পাচ্ছিল, তার জন্যে আর কি। আর রান্না করা থাকলে না আমার মেয়েরা তো নিয়েই খায়, শুধু ওই ছেলেটা নিয়ে খেতে পারে না, তো ও দিদিরা দিতে পারবে। যদি আমার সঙ্গে খেলো তো খেলোই, আর যদি না খায় আর কি। যেহেতু ও পাশের বাড়ির আর কি প্রসাদ খেয়ে এসেছে কার্তিক পূজা, তার জন্যে ওর খাওয়ারটা ঠিক নেই। তো এই যে দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু এদিকে পাঁপড় ভাজা হয়ে গেল। আর যেহেতু ঠান্ডার দিন, জানোই তোমরা, এখন তো সবজির দিন, আর সবজি কাটতেও কিন্তু অনেকটা সময় লাগে। এখন তো যেহেতু সবজির সিজন, তো এখন কিন্তু সবজি খাওয়াটা তো বেশি হবে, আর সবজি কাটতেও কিন্তু অনেকটাই সময় লাগবে। তো আজকে রান্না করব ডালের বড়ি দিয়ে লাউ। লাউটা তো আগে কেটে নিয়েছি, লাউ কাটতেও অনেকটা সময় লাগে। তো অল্প একটু আবার ডালের বড়িও ছিল, এর জন্য আবার ডালের বড়িটা একটু ভেজে নিচ্ছি।
আর লাউ রান্না করব, আর হলো আজকে রান্না করব ফুলকপি আলু দিয়ে সোয়াবিন দিয়ে তরকারি। তো এগুলো তো কাটতে সময় লাগে বলো। তো এই যে দেখো ডালের বড়িটা কিন্তু আমার ভাজা হয়ে গেল। এখন একটু রাঁধুনি সম্বাদ দিয়ে আর কি লাউটা রান্না করব। তো রাঁধুনি সম্বাদ দিয়ে দিলাম, এখন দিয়ে দিলাম কালো জিরা। আর আমার মানে রাঁধুনি সম্বাদ দিয়ে লাউ খুব ভালো লাগে, তার মধ্যে যদি ডালের বড়ি থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। কারণ আমার ডালের বড়ি, রাঁধুনি সম্বাদ, তরকারি এই জিনিসগুলো না আমার খুব ভালো লাগে। আমার নিরামিষ তরকারি খুবই ভালো লাগে। তো এই যে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে কিন্তু আমার লাউ প্রায় হওয়ার দিকে, এদিকে কিন্তু আমি এই যে ডালের বড়ি টড়ি সব দিয়ে দিয়েছিলাম। আর এখন একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম, আর দিয়ে এখন কিন্তু শুকনো শুকনো করে আর কি লাউটাকে রান্না করব। তো এই যে দেখো শুকনো শুকনো করা কিন্তু কমপ্লিট, এখন কিন্তু লাউটাকে নামিয়ে নেব। তো এই যে রান্না বান্না করে কমপ্লিট করে তোমাদের সঙ্গে শেয়ার করলাম এই যে ফুলকপি আলু সয়াবিন দিয়ে তরকারি আর লাউ ঘন্ট আর এই যে পাঁপড় ভাজা। রান্না বান্না করে তাড়াতাড়ি করে একদম কিন্তু ছেলে মেয়ে সহকারে কিন্তু খেয়ে নিয়েছি, কারণ আমি বলছিলাম যে আমি ঘুমাবো, কেউ আমাকে ডাকবি না, যে যতটুকু পারিস খেয়ে নে। খেয়ে নিয়ে এই যে আল্লাদিকে একটু মানে ঘাসে বেঁধে দিলাম, আর দিয়ে বেশ কিছু জামা কাপড় যে শুকিয়েছে সেগুলোকে তুললাম, আর যেগুলো শুকায়নি সেগুলোকে উল্টে দিয়ে এসে এখন কিন্তু ঘুমাবো। একদম গ্রিল টিরিল একটু আটকে টাটকে দিচ্ছে। আর ছেলে মেয়েকে বলছিলাম যে তোরা কিন্তু যে যে বাইরে যাবি গ্রিল আটকায় দিয়ে যাবি, আবার যে ঘরে আসবি গ্রিল আটকায় দিয়ে আর কি আসবি, কারণ আমি এখন ঘুমাবো, কেউ আমাকে ডিস্টার্ব করবি না। বাচ্চারা বলল ঠিক আছে মা ঘুমাও ঘুমাও, ওরাও খুব হাসছিল। আর সত্যি কথা বলতে আমি যদি ঘুমাই আমার ছেলে মেয়ে কিন্তু ডিস্টার্ব করে না। তো শুভ সন্ধ্যা বন্ধুরা। এখন অনেকগুলোই চা করে নিয়েছি, কারণ বাড়িতে আমার মামি, আমার মামাতো ভাই এসেছে, আমার মামাতো ভাইয়ের আর একটা মামাতো ভাইয়ের আর কি বিয়ে। কয়দিন আগে দেখলে একটা মামাতো ভাইয়ের বিয়েতে গেছিলাম, যারা নাকি আমার পুরনো বন্ধু তারা তো জানোই। তো আমার আবার আর একটা মামাতো ভাইয়ের বিয়ে, তো নিমন্ত্রণ দিতে এসেছে। তো সবাই মিলে আর কি চা টা খাওয়া দাওয়া করলাম। আর এই যে বড় মেয়ের জন্য একটু ম্যাগি বানাচ্ছি, ও সকালে না ম্যাগি খায়নি, একবারই ভাত খেয়েছিল। তো বন্ধুরা ভিডিওটা ওইখানে শেষ করলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা, বাই বাই।